ঐতিহাসিকভাবেই ভূরাজনীতির একটা গুরুত্বপূর্ণ প্রভাবক হচ্ছে সমুদ্র। যে রাষ্ট্র যত বেশি সমুদ্রকে নিয়ন্ত্রণ করতে পারে সেই রাষ্ট্র তত বেশি পাওয়ারফুল হয়, আর যে রাষ্ট্র যত বেশি পাওয়ারফুল সে পৃথিবীতে তত বেশি খবরদারি করতে পারে। এখন চিন্তা করুন যে সমুদ্র তো কোনো একটা রাষ্ট্রের নিজস্ব সম্পত্তি না। যেমন আমাদের বঙ্গোপসাগর, এই টোটাল বঙ্গোপসাগর তো আমাদের না। এই বঙ্গোপসাগরের পাশে মায়ানমার আছে, থাইল্যান্ড আছে, বঙ্গোপসাগরের একদিকে ইন্ডিয়া আছে। তার মানে আমরা কিন্তু বলে ফেলতে পারি না এই টোটাল বঙ্গোপসাগরটা আমাদের। তাহলে আমরা বঙ্গোপসাগরের কতটুকু ভোগ করব বা কতটুকু সমুদ্রকে আমাদের সমুদ্র বলবো, এই বিষয়ে কিন্তু একটা আন্তর্জাতিক আইন থাকা খুবই জরুরি। আন্তর্জাতিক আইন যদি না থাকে তাহলে ভারত বলবে আমার এতটুকু, মায়ানমার বলবে আমার এতটুকু, চায়না বলবে আমার এতটুকু, এবং অন্যান্য দেশ তারা নিজেদের মতন করে করে আপনার সমুদ্রের জায়গা বড় করে নিবে। এবং জোর যার মুল্লুক তার, যার জোর বেশি সে বেশি জায়গা দখল করবে, আর যার জোর কম সে কম জায়গা দখল করবে। এখন এই আন্তর্জাতিক একটা আইন প্রণয়ন করা কিন্তু একটা সহজ কাজ না। ধরেন আজ থেকে কয়েকশো বছর পেছনে যাই, সপ্তদশ শতকে এই সমুদ্রের সীমানা কতটুকু হবে এটা খুব অদ্ভুতভাবে ঠিক করা হতো। এটাকে বলা হয় হচ্ছে the Canon rule বা তিন মাইল রুল বলতে পারেন। The Canon রুলটা হচ্ছে এইরকম যে ক্যানন আপনারা দেখেন কামান আর কি। আগের যুগে তো বর্তমান সময়ের মতন এত উন্নত গোলাবারুদ, মিসাইল, ড্রোন এই সমস্ত মিলিটারি উইপন্স ছিল না। আগে কিন্তু কামান দিয়ে যুদ্ধ করা হতো। আপনারা বিভিন্ন মিলিটারি মিউজিয়ামে ওই কামান রাখা দেখেছেন। তো এই কামান দিয়ে ঠিক করা হতো যে একটা রাষ্ট্রের সমুদ্র সীমা কতটুকু হবে। খুবই আজব ব্যাপার কিন্তু। কেমন হতো যে আপনি আপনার একবারে সমুদ্র উপকূলে যাবেন, আপনার কামানটা তাক করবেন এবং আপনি কামান ফায়ার করবেন। তো আপনার কামানের যে গোলা সে যত দূর গিয়ে পড়বে ততটুকু সমুদ্র আপনার। আর সাধারণত সপ্তদশ শতকের যে কামানগুলা ছিল সেটা তিন মাইল পর্যন্ত যেতে পারত, কারণ মোটা তো ওই লোহার বুলেট, অনেক বড় বুলেট, এবং কামান আপনি মেরে দিলেন তিন কিলোমিটার দূরে গিয়ে পড়তো, তিন মাইল দূরে গিয়ে আর কি। এই জন্য এই কামান রুলকে বলা হয় হচ্ছে থ্রি মাইল রুল। এটা একটা খুবই আজগুবি একটা ব্যাপার বর্তমান সময়ের প্রেক্ষাপটে। কিন্তু ধীরে ধীরে যখন পৃথিবী উন্নত হতে শুরু করলো, নতুন নতুন প্রযুক্তি আসা শুরু করলো, তখন কিন্তু এই তিন মাইল দিয়ে আর হচ্ছে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে একটা আন্তর্জাতিক সমুদ্র আইন খুবই জরুরি হয়ে গিয়েছিল। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয়ী শক্তি কারা? সবচেয়ে বড় বিজয়ী শক্তি হচ্ছে যুক্তরাষ্ট্র। আর যুক্তরাষ্ট্রের তদানীন্তন প্রেসিডেন্ট হেনরি ট্রুম্যান, সে উনিশশো পঁয়তাল্লিশ সালে একটা ডেঞ্জারাস স্টেপ নেয়। তো ট্রুম্যান ঝামেলাটা করছে কি, আমরা যদি যুক্তরাষ্ট্রের ম্যাপ দেখি, এই যে হলুদ কালারের যে বিশাল জায়গাটা দেখতেছেন, এটাই হচ্ছে মূলত যুক্তরাষ্ট্র। এখন যুক্তরাষ্ট্রের ডান দিকে যে সমুদ্রটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আটলান্টিক মহাসাগর, আর বাম দিকে আমরা যেটা দেখতেছি এটা হচ্ছে প্রশান্ত মহাসাগর। এখন এর আশপাশে কিন্তু আরো কান্ট্রি আছে, উপরের দিকে আপনার কানাডা আছে, নিচের দিকে মেক্সিকো আছে, এই দিকে গিয়ে কিউবা আছে। তার মানে এর আশপাশে যে সমুদ্র আছে সেই সমুদ্রের আশপাশে কিন্তু অন্যান্য রাষ্ট্ররাও আছে। তখন হেনরি ট্রুম্যান, যেহেতু তাদের পাওয়ার বেশি, তারা তো আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজিত সবচেয়ে বড় শক্তি, পৃথিবীতে সুপার পাওয়ার হওয়ার প্রতিযোগিতায় নামতেছে। তো সে কি করছে, সে বলছে আশপাশের যত আমার মহিষাপন পরিমাণ জায়গা আছে এই সমস্ত সমুদ্র আমার, অর্থাৎ আমার আশপাশে যতটুকু আসলে আমার লিগালি প্রাপ্য তার চেয়ে বেশি পরিমাণ আমি দখল করার চেষ্টা করতেছি। এখন আপনি চিন্তা করেন, যুক্তরাষ্ট্র এই জায়গার থেকে যদি বেশি পরিমাণ দখল করে এইরকম জায়গায় চলে আসে, তাহলে এই জায়গাতে তো কিছু অংশ তো মেক্সিকোও পাবে, তার মানে দুই দেশের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হবে। এখন যুক্তরাষ্ট্র এটা কাজ করছে, যুক্তরাষ্ট্র ক্ষমতা বেশি সে করছে, কিন্তু যুক্তরাষ্ট্রকে দেখে নানান দেশ এটা অনুকরণ করা শুরু করেছে। ধরেন আফ্রিকার সাইডে যে রাষ্ট্রগুলো আছে তার ভেতরে যে পাওয়ারফুল সে সমুদ্র একটু বেশি নিয়ে নেওয়ার ট্রাই করতেছে, ইউরোপেও একই ঘটনা, এশিয়াতেও একই ঘটনা। তো সবাই এরকম একটা অরাজকতা সৃষ্টি করতেছে। ঠিক এই সময় রাষ্ট্রগুলো একটা কাজ শুরু করলো, যেহেতু একটা আন্তর্জাতিক আইন নাই, সেহেতু তারা নিজেরা নিজেদের মতন আইন প্রণয়ন করে সেই আইনের বলে সমুদ্র দখল করা শুরু করলো। কেউ সমুদ্র দখল করার জন্য আইন বানালো, আর কেউ কেউ তার সমুদ্র যেন আরেকজন না নিয়ে যেতে পারে এর জন্য আইন বানানো শুরু করলো। যেমন আমাদের বাংলাদেশ উনিশশো চুয়াত্তর সালে Territorial Waters and Maritime Act গ্রহণ করে, উনিশশো চুয়াত্তর সালে। এইটা এইটা গ্রহণ করেছিল কেন? যেন বঙ্গোপসাগরে আমরা এই আইনের মাধ্যমে আমাদের বাউন্ডারিটা নির্দিষ্ট করতে পারি, পাশের ভারত, মায়ানমার এরা যেন আমাদেরকে চাপ না দেয়, যেহেতু আন্তর্জাতিক আইন নাই। তার মানে এক এক রাষ্ট্র এক একভাবে আইন প্রণয়ন করতেছে। তো সবাই যদি অরাজকতা করে তাহলে বিশ্ব ব্যবস্থা তো ভেঙে পড়ার মতন একটা সিচুয়েশন তৈরি হবে। এই টাইমে জাতিসংঘ প্রথম উদ্যোগ নেয় একটা আন্তর্জাতিক সমুদ্র আইন তৈরি করার জন্য। প্রথম জাতিসংঘ উনিশশো আটান্ন সালে বসে, এরপরে দ্বিতীয়বার উনিশশো ষাট সালে বসে। দুইবার জাতিসংঘ বিশ্বের সব বড় বড় লিডারদেরকে নিয়ে সম্মেলন করে, কিন্তু সব বড়রা একত্রিত হলে তো সবাই তো আসলে লাভ চাবে, তো ওইখানের বিতর্কে কেউই সমাধানে পৌঁছাতে পারে নাই। সো প্রথম দুইবারের আলোচনা ব্যর্থ হয়ে যায়। এরপরে তৃতীয়বারের মতন সম্মেলন ডাকা হয় উনিশশো তিয়াত্তর সালে, এবং উনিশশো তিয়াত্তর সালে এই আলোচনা শুরু হয়। এটা প্রায় নয় বছর ধরে ধাপে ধাপে এই আলোচনা চলে, এবং উনিশশো বিরাশি সালে জাতিসংঘ একটা আন্তর্জাতিক আইন তৈরি করে, যে আইনকে আমরা বলি UNCLOS, United Nation Conventions on the Laws of the Sea.
সমুদ্রের আইনের একটা জাতিসংঘের কনভেনশন। এই কনভেনশনে বা এই আন্তর্জাতিক আইনে টোটাল তিনশো বিশটা ধারা আছে। এইখানে বলা আছে যে কতটুকু পর্যন্ত সমুদ্র আসলে আপনার সমুদ্র, এই সমুদ্রের রক্ষণাবেক্ষণ কিভাবে করবেন, সমুদ্র আপনি দূষণ করতে পারবেন না এবং সমুদ্রে আপনি কোনো ইলিগাল অ্যাক্টিভিটি করতে পারবেন না, এবং সমুদ্র থেকে সম্পদ আরোহণের জন্য আপনার কি কি জিনিস মান্য করা দরকার, এভরিথিং এই তিনশো বিশটা ধারার মধ্যে লেখা আছে। এবং এই আইন থেকেই কিন্তু আমরা জানি যে আমাদের রাজনৈতিক সীমানা বারো নটিক্যাল মাইল, আমাদের অর্থনৈতিক এক্সক্লুসিভ ইকোনমিক জোন এটা হচ্ছে দুইশো নটিক্যাল মাইল, আমাদের মহিষেপন হচ্ছে তিনশো পঞ্চাশ নটিক্যাল মাইল। মানে এই যে এই ব্যাপারগুলো এই আইনেই আসছে। এবং এই আইনের উপর বেস করে কিন্তু দুইটা দেশের মধ্যে যে সমুদ্র সীমানা নিয়ে যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব নিরসনের ব্যাপারও কিন্তু এই আইনেই আছে। এবং এই আইনের উপর বেস করেই কিন্তু আমাদের যে ভারত এবং মায়ানমারের সাথে যে সমুদ্র সীমা নিয়ে বিরোধ ছিল এবং আমরা সেটা মামলায় আন্তর্জাতিক আদালতে জয়লাভ করেছি, সবই এই আইনের উপর বেস করে। আচ্ছা, সমুদ্র নিয়ে আমরা এত কথা বললাম, UNCLOS বললাম, এটা আসলে আজকের লেকচারের ভূমিকা। কেননা আজকে আমরা সমুদ্রের সবচাইতে যে জায়গা নিয়ে বিশ্বের সবচেয়ে বড় উত্তেজনা, এই জায়গার ভূরাজনীতি নিয়ে আমরা কথা বলবো। গত লেকচারে আমরা ভারত মহাসাগর নিয়ে বেশ বিস্তারিত আলাপ আলোচনা করেছিলাম। তো আজকে আমরা মূলত প্রশান্ত মহাসাগরের দিকে আসবো এবং প্রশান্ত মহাসাগরের সবচেয়ে জিওপলিটিক্যাল হটস্পট যেটা দক্ষিণ চীন সাগর, এইটা হবে হচ্ছে আজকে আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু। দক্ষিণ চীন সাগর এইটা একটা জিওপলিটিক্যাল হটস্পট এবং তিনটা পি এর কারণে এই জায়গাকে আমরা জিওপলিটিক্যাল হটস্পট বলি। প্রথম পি হচ্ছে পেট্রোলিয়াম। এই যে টোটাল দক্ষিণ চীন সাগর, এই দক্ষিণ চীন সাগরের মোট আয়তন হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ মিলিয়ন বর্গ কিলোমিটার, বিশাল বড় একটা জায়গা। এবং যুক্তরাষ্ট্রের জ্বালানি প্রশাসনের তথ্য মতে এই টোটাল এরিয়ার মধ্যে প্রায় এগারো বিলিয়ন ব্যারেল ক্রুড অয়েল বা খনিজ তেল মজুদ আছে, এগারো বিলিয়ন ব্যারেল। এবং এই অঞ্চলে প্রায় একশো নব্বই ট্রিলিয়ন ঘনফুট প্রাকৃতিক গ্যাসের মজুদ আছে। পেট্রোলিয়ামের জন্য কিন্তু এটা একটা খুবই হটস্পট। এবং চায়না যদি এই জায়গার দখল নিতে পারে এবং এই পরিমাণ ফসিল ফুয়েল চায়না যদি আসলে এখান থেকে উত্তোলন করতে পারে, চায়না একটা এনার্জি হাংরি কান্ট্রি, ইন্ডাস্ট্রিয়ালি খুবই সাউন্ড, বাট পেট্রোলিয়াম নাই। এবং চায়না তার জ্বালানি চাহিদা মেটানোর জন্য প্রায় গড়ে প্রতিদিন দশ থেকে বারো মিলিয়ন ব্যারেল ক্রুড অয়েল আমদানি করে, যার ম্যাক্সিমামই আসে হচ্ছে পশ্চিম এশিয়া থেকে, ইরান থেকে, রাশিয়া থেকে, এই সমস্ত জায়গা থেকে। চায়না একটা এনার্জি হাংরি কান্ট্রি, তো এই জায়গার উপর চায়নার একটা বড় নজর থাকবে। আর সেকেন্ড যে পি, এই পি হচ্ছে প্রোটিন।
ফাও এর তথ্য মতে দুই হাজার বারো সালে ফাও এর দেওয়া রিপোর্ট মতে এই যে জায়গাটা দক্ষিণ চীন সাগর জায়গাতে যে পরিমাণ মৎস্য সম্পদের মজুদ আছে, যা যে পরিমাণ মৎস্য সম্পদ দিতে এই জায়গাটা সক্ষম, তা বিশ্বের মোট মৎস্য সম্পদের প্রায় দশ পার্সেন্ট। টোটাল বিশ্বে যত মাছ উৎপাদন করা যাবে তার দশ পার্সেন্ট মাছ এখান থেকে উৎপাদন করা যাবে। এটা কিন্তু খুবই ইকোনমিক্যাল একটা বিশাল বড় ব্যাপার। অ্যান্ড থার্ড পি, যে পি এর জন্য চায়না এই জায়গার উপর নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার জন্য সবচেয়ে বেশি মরিয়া, and that is politics. Politics, রাজনীতি, রাজনীতি ক্ষমতার দ্বন্দ্ব মূলত। এই দক্ষিণ চীন সাগর চায়নার জন্য এতই গুরুত্বপূর্ণ যে আপনি চায়না চায়না টোটালি একটা ইন্ডাস্ট্রিয়ালিস্ট কান্ট্রি, তাদের অর্থনীতিটা হচ্ছে এক্সপোর্ট বেস, তারা জিনিসপত্র তৈরি করে বিশ্বের বিভিন্ন দেশে সাপ্লাই করে। এবং এদের যে মেইন যে বন্দরগুলা বা বন্দর যে সিটিগুলা, সেইগুলো কিন্তু এদের পূর্ব দিকের এই জায়গাতে অবস্থিত, এরকম জায়গাগুলোতে। ধরেন সাংহাই পোর্ট থেকে কোনো একটা মালামালকে যদি পশ্চিম এশিয়াতে যেতে হয়, তাহলে সেই জাহাজটা কিন্তু এই জায়গা থেকে এসে এই মালাক্কা প্রণালী নিয়ে আমরা আগেও কথাবার্তা বলেছি, এইভাবে সে চলে যাবে। বা ইউরোপেও যদি যেতে হয় তাহলে সাংহাই পোর্ট থেকে সে এসে মালাক্কা হয়ে এই দিক দিয়ে ববেল মালদ্বীপ দিয়ে সুয়েজ ক্যানেল দিয়ে যাবে, অথবা নিচ দিয়ে উত্তমাশা হয়ে, এটা নিয়ে আমরা আগের ক্লাসে অনেক আলাপ আলোচনা করেছি। যে কোনো দিক দিয়ে গেলেই তাকে কিন্তু অবশ্যই অবশ্যই দক্ষিণ চীন সাগর পাড়ি দিতে হবে। এই দক্ষিণ চীন সাগর দিয়ে প্রতি বছর যে পরিমাণ বাণিজ্য হয় সমুদ্রপথে, তার পরিমাণ প্রায় পাঁচ ট্রিলিয়ন ইউএস ডলার, পাঁচ ট্রিলিয়ন ইউএস ডলার, যা বিশ্বের মোট বাণিজ্যের প্রায় বিশ শতাংশ। এখন এই জায়গার উপর যার নিয়ন্ত্রণ, সে বিশ্ব বাণিজ্যের প্রায় বিশ পার্সেন্টের নিয়ন্ত্রণ করতে পারবে। এবং এই জায়গাতে কোনো টাইপের যদি একটা অস্থিরতা হয়, তাহলে টোটাল বিশ্বের সাপ্লাই চেইনে ডিস্টার্ব হয়ে যাবে। এক রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে সাপ্লাই চেইন ডিসরাপশনের কারণে যে জিনিসপত্রের দাম বেড়েছে, এই জিনিসের কিন্তু আমরা সাক্ষী। তাহলে সেই জায়গার চাইতে এই জায়গাটা কিন্তু বাণিজ্যের জন্য আরও বেশি ভাইটাল পয়েন্ট। এইখানে যদি কোনো অস্থিরতা হয় তাহলে বিশ্ব অর্থনীতিতে একটা অরাজকতা সৃষ্টি হয়ে যাবে। আর পাওয়ার বা পলিটিক্স কি জানেন? পলিটিক্স হচ্ছে এই অরাজকতা বাঁধানোর যে ক্ষমতা। তার মানে এই জায়গাতে যার নিয়ন্ত্রণ, সে চাইলে এই জায়গাতে শান্তি স্থাপন করে রাখতে পারে, সে চাইলে এই জায়গাতে একটা অস্থিরতা বাধায় দিতে পারে। তার মানে সে বিশ্ব অর্থনীতির সুইচ অন অফ করার ক্ষমতা রাখে। এই ক্ষমতা ভাই বিশাল বড় ক্ষমতা। জন্যই এই জায়গাটা হচ্ছে চায়নার জন্য পলিটিক্যালি খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং চায়না আসলে এই কাজটা কেন করবে বলেন? চায়না কেন করবে ভাই? চায়না এখন আমেরিকার সাথে প্রতিযোগিতা হচ্ছে, ক্ষমতার যে প্রতিযোগিতা, চায়না দুই নম্বরে আছে, তো চায়না চাবে আমি এক নম্বরে যাব, এটা খুব স্বাভাবিক। সো চায়না এক নম্বরে যাওয়ার জন্য প্রতিযোগিতা করতেছে, কিন্তু আমেরিকা একদিক থেকে আগায় আসছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যে টাইপের আন্তর্জাতিক ইনস্টিটিউশন তৈরি হয়েছে, যেমন জাতিসংঘ, বিশ্ব ব্যাংক, আইএমএফ, ইউএনডিপি, এরকম যত বড় বড় আন্তর্জাতিক ইনস্টিটিউশনের নাম বলবেন আপনি, এই সমস্ত ইনস্টিটিউশনের হর্তাকর্তা কিন্তু আমেরিকা। এদের কোনো আইন যদি আমেরিকার স্বার্থ রক্ষা করে তাহলে ওইটা আমেরিকা মানবে, যেইটা করে না আমেরিকা ওইটা মানবে না। তার মানে আমেরিকা কিন্তু শুধু অস্ত্র টাকা পয়সার বলে বিশ্বের হেজিমন বা সুপার পাওয়ার হয় নাই। আমেরিকা এই আন্তর্জাতিক ইনস্টিটিউশনকে ব্যবহার করছে নিজের ক্ষমতা অন্যের উপর দেখানোর জন্য। বিশ্ব ব্যাংককে আমেরিকা যেভাবে নিয়ন্ত্রণ করতে পারে, জাপানকে ওইভাবে নিয়ন্ত্রণ করতে পারবে? ইন্ডিয়াকে ওইভাবে নিয়ন্ত্রণ করতে পারবে? এইখানে কিন্তু ইন্ডিয়া, জাপান এবং আমেরিকা, এখানে কিন্তু উপর এবং নিচ আছে। সো আন্তর্জাতিক ইনস্টিটিউশনগুলা আমেরিকার পারপাস সার্ভ করবে। কিন্তু এখন নতুন করে এসে চায়না যদি আমেরিকাকে ক্ষমতায় টপকাতে চায়, চায়না কিন্তু এখন চাইলেই আর একটা জাতিসংঘ গঠন করতে পারবে না। চায়না কিন্তু চাইলেই আরেকটা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস তৈরি করতে পারবে না। চায়না চাইলেই কিন্তু আজকে আর একটা ইউএনডিপি করতে পারবে না। সো চায়নাকে নতুন মেকানিজমে বিশ্বকে অ্যাটাক দিতে হবে। নতুন মেকানিজমটাই হচ্ছে বিশ্বের সাপ্লাই চেইন প্রোডাকশনের উপর নিয়ন্ত্রণ করা, এবং এইটার থেকেই আসবে হচ্ছে বিআরআই। এখন এই দক্ষিণ চীন সাগরের সাইড দিয়ে কোন কোন রাষ্ট্র আছে? এখানে আমরা পাচ্ছি ভিয়েতনামকে, এইখানে এসে আমরা পাচ্ছি থাইল্যান্ডকে, এইখানে আমরা পাচ্ছি মালয়েশিয়াকে, মালয়েশিয়া এই পাশেও একটু আছে। এইখানে আমরা হলুদ কালারের যেটা পাচ্ছি এটা হচ্ছে ইন্দোনেশিয়া, এইখানে ছোট্ট একটা আছে হচ্ছে ব্রুনাই, এবং এই হচ্ছে ফিলিপাইন, আর উপরের দিকে একজন আছে হচ্ছে তাইওয়ান। এই সমস্ত কিছুই কিন্তু এই দক্ষিণ চীন সাগরের পার্ট। এখন এই যতগুলা রাষ্ট্রের কথা বললাম, ধরেন Philippine, Indonesia, Brunei, Singapore, Malaysia, এরা সবই কিন্তু আমেরিকার ভাই ব্রাদার। তো আপনার চারপাশে এরকম একটা জায়গা দিয়ে সবই আমেরিকান ভাই ব্রাদার, এবং তারা সবাই তাদের অর্থনীতির জন্য, তাদের খাদ্যের জন্য, তাদের ব্যবসা বাণিজ্যের জন্য দক্ষিণ চীন সাগরের উপর ডিপেন্ডেন্ট।
তো আপনি শত্রুর ভাই ব্রাদারকে নিয়ন্ত্রণ করতে হলে তাদের কোর জায়গায় পেটে আঘাত করতে হবে, আর সেই পেট হচ্ছে দক্ষিণ চীন সাগর। সো দক্ষিণ চীন সাগরে চায়না নিয়ন্ত্রণ স্থাপন করা মানে এই সমস্ত দেশ যেন চায়নার এগেনস্টে কাজ না করতে পারে, সহাবস্থানে থাক, এবং পরবর্তীতে আরো নীতি নির্ধারণ করে চায়না এদেরকে নিজের দিকে নিয়ে আসবে। তো এই দক্ষিণ চীন সাগরের পুরাটাই কি চায়না দাবি করে? পুরাটাই কিন্তু চায়না দাবি করে না। চায়না এর একটা সিংহভাগ অঞ্চল দাবি করে, এবং এই দাবি করার জন্য তারা Nine Dash Line টেনেছে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা। এই হচ্ছে নাইন ড্যাশ লাইনের ছবিটা। এইখানে এই লালটা হচ্ছে চায়না, এই পাশে ভিয়েতনাম, ক্যাম্বোডিয়া, এটা থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া যেগুলো আছে আর কি। তো এই যাই মাঝখানের জায়গাটা হচ্ছে মূলত দক্ষিণ চীন সাগর। দক্ষিণ চীন সাগরে কতটুকু জায়গা অ্যাকচুয়ালি চায়না নিজের দাবি করে, এই জায়গাটা আইডেন্টিফাই করার জন্য চায়না এইরকম নয়টা ড্যাশ লাইন দিয়েছে, এবং এই নয়টা ড্যাশ লাইন দিয়ে সে বলেছে এই ড্যাশ লাইনের মাঝখানে যে সমুদ্র আছে এই টোটাল সমুদ্র আমার। এই হচ্ছে চায়না, এই হচ্ছে চায়না। সে একবারে ফিলিপাইনের বাড়ির কাছে চলে আসছে, সে একবারে ভিয়েতনামের বাড়ির কাছে চলে আসছে, মালয়েশিয়ার বাড়ির কাছে চলে আসছে, ব্রুনাইয়ের বাড়ির কাছে চলে আসছে, সে ইন্দোনেশিয়ার বাড়ির কাছে চলে আসছে। এই জায়গাগুলোকে সে এখন নিজের জায়গা হিসেবে দাবি করতেছে। এই দাবি করার পেছনে কারণও তার আছে, কিন্তু এই Nine Dash Line মূলত কিন্তু Nine Dash Line ছিল না, এই জিনিসটা ছিল মূলত শুরুতে ইলেভেন ড্যাশ লাইন, ড্যাশ ছিল মূলত এগারোটা। উনিশশো সাতচল্লিশ সালে চায়না প্রথম ইলেভেন ড্যাশ লাইনকে সামনে নিয়ে আসে। এবং এটা কিভাবে আনলো যে এই জায়গাটা আমার, এটা আমি দাবি করলাম কিভাবে? এই দাবিটা চায়না করেছে ঐতিহাসিকভাবে। চায়না কিন্তু সমুদ্র যাত্রায়, সমুদ্র ব্যবসা বাণিজ্যে কিন্তু খুবই এক্সপার্ট। কলম্বাস যখন আমেরিকা আবিষ্কার করতেছে এবং ভাস্কো দা গামা যখন ভারতবর্ষ আবিষ্কার করতেছে, তখনও কিন্তু চায়নার তৈরি জাহাজ কলম্বাসের জাহাজের কয়েক গুণ। কিন্তু চায়না কখনোই আর একটা জায়গা দখল করতে চায় নাই, উপনিবেশ করতে চায় নাই। তার মানে মেরিটাইম নেভিগেশনে চায়নার একটা ঐতিহাসিক একটা ব্যাপার স্যাপার আছে। তো এদের যে প্রাচীন ম্যাপগুলা ছিল, প্রাচীন বিভিন্ন নথিপত্র ঘেটে তারা দেখেছে যে ঐতিহাসিকভাবে কোন জায়গাটাকে চায়না আসলে নিয়ন্ত্রণ করত, যা বর্তমানে বেদখল হয়ে গেছে। সো চায়না ওই জিনিসগুলাকে দাবি করেছে এবং এই নাইন ড্যাশ লাইনের সাথে আরও দুইটা ড্যাশ লাইন ছিল এই জায়গাতে, এই মিলায়া ছিল হচ্ছে ইলেভেন ড্যাশ লাইন। এখন সাতচল্লিশ সালে দুই বছর পরে চায়নাতে কিন্তু একটা কমিউনিস্ট বিপ্লব হয়, মাও সেতুং ক্ষমতায় চলে আসে এবং চায়না হয়ে যায় পিপলস রিপাবলিক অফ চায়না। তখন ভিয়েতনাম কিন্তু দুইটা ভাগে ভাগ ছিল। এই ভিয়েতনামের উপরের দিকে যেটা, এই উত্তর ভিয়েতনাম চায়নার সাথে লাগোয়া, এরা ছিল মূলত কমিউনিস্ট মতাদর্শের, আর নিচের দিকেরগুলা ছিল হচ্ছে আমেরিকার ভাই ব্রাদার। এবং উনিশশো পঞ্চান্ন থেকে উনিশশো পঁচাত্তর পর্যন্ত যে ভিয়েতনাম যুদ্ধ হয়েছে, উত্তর ভিয়েতনাম এবং দক্ষিণ ভিয়েতনামের মধ্যে কিন্তু ব্যাপক দ্বন্দ্ব হয়েছে ওই টাইমে। তার মানে মাও সেতুং যেহেতু কমিউনিস্ট মতাদর্শের আর উত্তর ভিয়েতনাম কমিউনিস্ট মতাদর্শের, তো দুইজন ভাই ভাই, তোর সাথে ঝামেলা না করে অনেক বিশ্লেষকরা এটা মনে করে, এটা কি আসল কারণ কিনা এটা আসলে কিছু বলা যায় না। তো সে অ্যাকচুয়ালি দুইটা ডট তুলে দেয়, তখন হয়ে গেল Nine Dash Dash Line. উত্তর ভিয়েতনামকে সে ছাড় দিয়ে ফেলছে। কিন্তু দুই হাজার তেইশ সালে এসে Nine Dash Line আর Nine Dash Line নাই, Nine Dash Line হয়ে গেছে এখন টেন ড্যাশ লাইন। এইখানে তাইওয়ানের আরেকটা ড্যাশ টেনে দিছে। এখন তাইওয়ানকে পুরা নিজের ভেতরে নিয়ে আসছে, তাইওয়ানের পূর্ব দিক দিয়ে ড্যাশটা দিয়েছে, মানে তাইওয়ানকে নিজের দাবি করে ফেলেছে। তাইওয়ান, তাইওয়ানের সমুদ্র টমুদ্র সব চায়নার। এই কারণে Nine Dash Line আর এখন Nine Dash Line নাই, Nine Dash Line হচ্ছে এখন টেন ড্যাশ লাইন। তো আমরা শুরুতে যে UNCLOS ল নিয়ে আলোচনা করেছি, এই UNCLOS লতে বলেছে ভিত্তি রেখা থেকে প্রত্যেকটা রাষ্ট্র দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত জায়গা পাবে তার এক্সক্লুসিভ ইকোনমিক জোন হিসেবে। তার মানে ভিত্তি রেখায়, চায়নার ভিত্তি রেখা থেকে চায়নাকে যদি দুইশো নটিক্যাল মাইল দিয়ে দেওয়া হয়, তাহলে এই যে দাগটা পড়ে, এই দাগটা পর্যন্ত চায়না আসলে সীমানা পায়। কিন্তু চায়না দাবি করেছে কোনটা? চায়না দাবি করেছে হচ্ছে এই টোটাল লাল দাগটা, যেটাকে আমরা বর্তমান সময়ে টেন ড্যাশ লাইন বলতেছি, এই টোটাল লালটা চায়না দাবি করেছে। কিন্তু চায়না পাবে মূলত এই অঞ্চলটুকু আন্তর্জাতিক আইনে, উনিশশো বিরাশি সালের আইনে। এখন এইটা যদি দাবি করে, তাহলে এই লাল দাগটা কিন্তু, এই যে লাইনটা, এটা কিন্তু ভিয়েতনামের লাইন। তার মানে ভিয়েতনামের সমুদ্র আপনি নিয়ে নিছেন। ফিলিপ এই দাগটা হচ্ছে ফিলিপাইনের, ফিলিপাইনের সমুদ্র আপনি নিয়ে নিছেন। এই দাগটা হচ্ছে মালয়েশিয়ার, সো মালয়েশিয়ার সমুদ্র আপনি নিয়ে নিছেন। আপনি ব্রুনাইয়ের সমুদ্র নিয়ে নিছেন, আপনি ইন্দোনেশিয়ার সমুদ্র নিয়ে নিছেন। তার মানে অ্যাকচুয়ালি এই দেশগুলো তাদের যে ইকোনমিক জোন দুইশো নটিক্যাল, যেটা আন্তর্জাতিক আইনে পাবে, তার ভেতরে চায়না চলে আসছে। তার মানে নিজের এক্সক্লুসিভ ইকোনমিক জোনে নিজেরাই পা রাখতে পারতেছে না চায়নার কারণে। এবং চায়না এই জায়গাতে নিজের অবস্থান পাকাপোক্ত করার জন্য এই দক্ষিণ চীন সাগরে চায়নার টেন ড্যাশ লাইনের মাঝখানে বেশ কিছু ছোটখাটো দ্বীপপুঞ্জ আছে। ধরেন এই টোটাল দ্বীপপুঞ্জটা হচ্ছে স্পটলে আইল্যান্ড।
এইখানে আছে হচ্ছে প্যারাসেল আইল্যান্ড। এই আইল্যান্ডগুলো কিন্তু এই ডিসপিউটেড এলাকার মধ্যে, এইটা কিন্তু ফিলিপাইনের সীমানার মধ্যে পড়ে, ব্রুনাইয়ের সীমানার মধ্যে কিছুটা পড়ে, ইন্দোনেশিয়ার সীমানার মধ্যে কিছু পড়ে, কিন্তু পুরা জায়গাটা দাবি করে রেখেছে চায়না। এখন চায়না এই জায়গায় কি করেছে? এই জায়গায় কিছু মানুষ খুব বেশি বসবাস করে না, এই জায়গার ম্যাক্সিমাম দ্বীপই হচ্ছে জনবসতিহীন। কিছু কিছু জায়গায় যে জনবসতি আছে তারা আসলে সমুদ্র থেকে মাছ টাছ ধরে খায়। চায়না এই সমস্ত জায়গায় রোড করা, মানে ওই দ্বীপের মধ্যে যোগাযোগের জন্য রোড করা, বিদ্যুৎ দেওয়া, নানান সুবিধা দিয়ে এই সমস্ত লোকজনকে নিজের করে নিছে। এক, যে সমস্ত দ্বীপগুলা কিছুটা পানির মানে কিছুটা পানির নিচে ছিল, এই সমস্ত জায়গায় চায়না কৃত্রিমভাবে দ্বীপ তৈরি করেছে। স্পটলি আইল্যান্ড কিন্তু অনেকগুলো আইল্যান্ডের সমন্বয় আর কি। এই সমস্ত জায়গায় চায়না প্রচুর পরিমাণে কৃত্রিম দ্বীপ তৈরি করেছে এবং সেই সমস্ত কৃত্রিম দ্বীপে চায়না তার মিলিটারি বেজ স্থাপন করেছে। এক, কিছু কিছু জায়গায় সে নৌ বেজ স্থাপন করেছে, কিছু কিছু জায়গায় সে এয়ার বেজও তৈরি করেছে। এখন পর্যন্ত হিসাবে এই টোটাল জায়গাতে প্রায় তিনটা সক্ষম এয়ার বেজ আছে, যেইখান থেকে যুদ্ধ জাহাজ উড়ায় দেওয়া সম্ভব। এইটাকে বিশ্ব রাজনীতির বিশ্লেষকরা বলতেছে যে আনসিঙ্কেবল এয়ারক্রাফট ক্যারিয়ার। সমুদ্রের উপর দিয়ে এয়ারক্রাফট ক্যারিয়ার যুদ্ধ জাহাজ নিয়ে চলাচল করে, বাট এয়ারক্রাফট ক্যারিয়ার তো ডুবে যেতে পারে, কিন্তু এই জায়গাগুলো তো কৃত্রিম দ্বীপ, দ্বীপ ডুববে কি? এই জন্য এটাকে, এই জায়গাগুলোকে বলা হচ্ছে আনসিঙ্কেবল এয়ারক্রাফট ক্যারিয়ার, যেটা ডুববে না। এখন আপনি চিন্তা করেন, এই জায়গাতে একটা দ্বীপে যদি চায়নার একটা এয়ার বেস থাকে, একটা মিলিটারি বেস থাকে, তাহলে এই দিক দিয়ে যত জাহাজ চলাচল করবে তাহলে চায়নার নিয়ন্ত্রণ কিন্তু তার উপরে বাড়বে। এবং এই জায়গা দিয়ে যত জাহাজ চলাচল করে ম্যাক্সিমাম জাহাজই হচ্ছে চায়নার জাহাজ। এবং আমরা একটা ছবি দেখি, এইটা হচ্ছে মূলত মেইন ম্যাপ। এই স্পটলি আইল্যান্ডের যে টোটাল জায়গা, ছোট ছোট আইল্যান্ডের জায়গাটাকে বড় করে দেখানো হয়েছে। এইখানে ফেরি ক্রস রিফ, এই যে যে ছোট্ট দ্বীপটা, স্পটলি আইল্যান্ডের একটা ছোট্ট আইল্যান্ড, ওটা দ্বীপপুঞ্জের একটা ছোট্ট দ্বীপ ফেরি ক্রস রিফ। এইখানে চায়নার একটা এয়ারক্রাফট বেজ অলরেডি এটা ফাংশনিং। এইখানে এই যতগুলা দেখা যাচ্ছে এইগুলো হচ্ছে মিলিটারি বেস। মিশেপ রিপে যেটা দেখা যাচ্ছে এটা একটা এয়ারক্রাফট বেস। সুবি রিপ যেটা দেখা যাচ্ছে, সুবি রিপে এটাও একটা কিন্তু এয়ার বেস। এই সমস্ত জায়গায় চায়না কিন্তু তার মিলিটারি মহড়া চালাচ্ছে এবং আমেরিকা দাবি করেছে এই সমস্ত দ্বীপে চায়না তার ক্ষেপণাস্ত্র স্থাপন করেছে। অর্থাৎ যে কোনো সময় যদি কোনো ক্রিটিক্যাল সিচুয়েশন হয় এইখান থেকে চায়না তার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে পারবে। এই হচ্ছে ফেরি ক্রস রিপের একটা ছবি, এটা একটা স্যাটেলাইট ইমেজ, যেখানে এটা একটা পুরো একটা আর্টিফিশিয়ালি রেডি করা হয়েছে। এই জায়গায় একটা এয়ারক্রাফটের রানওয়ে দেখা যাচ্ছে।
এবং এইখানে কিছু জায়গায় অনগোয়িং কনস্ট্রাকশন চলতেছে, এইখানে কিছু যুদ্ধ জাহাজ দেখা যাচ্ছে এবং এইখানে অন্যান্য মিলিটারি ফ্যাসিলিটিসগুলো এখানে দেখা যাচ্ছে। একটা স্যাটেলাইট ইমেজ। টোটাল ধারণা করা হয় প্রায় আটটা বেজ আছে এইখানে যেইটা যুদ্ধে ব্যবহার করার মতন, আর অযুদ্ধ এবং প্রশিক্ষণের জন্য ব্যবহার করা যায় এরকম ছোটখাটো বেজ আছে চায়না ষাট প্লাস। এইখান থেকে পরের পর্বে আমরা দক্ষিণ চীন সাগরের যে সিকিউরিটি প্রতিযোগিতা এইটা নিয়ে কথাবার্তা বলবো। এখানে আমেরিকা কিভাবে চায়নাকে দমন করার উদ্যোগ নিচ্ছে সে সমস্ত বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো আপনার মতামত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। সবার জন্য শুভকামনা।